ভাবলাম স্বামীর জন্য লাউ চিংড়ি আজকে রান্না করব। চুলাতে একটি পাতিল বসিয়ে দিলাম, লাউ আর একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ দিলাম, ঢেকে দিলাম, একটু নাড়াচাড়া করলাম। তারপর একটা পাতিলে একটু তেল দিলাম, তারপর কিছু পেঁয়াজ কুচি দিলাম, তারপর নাড়াচাড়া করলাম। তারপরে আমি দুটো তেজপাতা দিলাম, তারপর আবার নাড়াচাড়া করলাম। তো এখন আমি খোসাসহ চিংড়ি মাছটা ঢেলে দিলাম, একটু সামান্য হলুদ দিলাম, একটু লবণ দিলাম, তারপর আবার নাড়াচাড়া করলাম। তো এখন একটু নাড়াচাড়া করার পরে দেখা দেখলাম যে চিংড়ি মাছটা একটু হয়ে আসছে। তারপরে আমি একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু সামান্য জিরা গুঁড়ো, একটু সামান্য ধনিয়া গুঁড়ো দিলাম। তারপরে একটু আদা রসুন পেস্ট দিলাম, একটু লবণ দিলাম, একটু নেড়ে দিলাম। তারপর একটু সামান্য পানি দিলাম, পানি দিয়ে আবার নাড়লাম, ঢেকে দিলাম। চিংড়ি মাছটা যখন কষে আসলো তো লাউ সিদ্ধ লাউটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটু নাড়া দিলাম, আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। তো রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। সামান্য একটু চিনি দিলাম। এখন নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। এখন সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে হয়ে গেল আমার স্বামীর পছন্দের Lau Chingri.